আমার এখানে ধনী গরিব সব বাজারের ফার্নিচার আছে, কিনতে পারবেন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাইয়া?
আমাকে এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনি অগ্রিম কেন দিতে হবে? আমি নিজে দুইটা গাড়ি কিনছি সাত হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
পিছনে দেখেন কাঠটা অরিজিনাল আকাশমণি, যে এটা এগুলো দেখলে মানুষ বুঝতে
এই দেন খাটের পিছনেও কিন্তু কাঠ দিয়ে আছে। ওয়ার্ডরোবের মেলা লাগাই দিলেন নাকি ভাই? এগুলো তো আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি দামে ফার্নিচার।
এখান থেকে যেটা নিবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা একটা ওয়ার্ডরোব ভাইয়া।
এটাও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। এগুলো দেখান, এগুলো আপনার একবার
পাঁচটা ডয়ের একটা পাল্লা এবং ডয়ের ভিতরেও কাঠ দিচ্ছেন।
ভিতরে কাঠ নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো বিক্রি করে যাবে।
এটা ডাইনিং টেবিল ভাইয়া, ছয় চেয়ার। এই দেন একদম কিন্তু সলিড কাঠের পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু আকাশমণি কাঠের হবে, পেরাক ব্যবহার করে তাও কিন্তু খিলি ব্যবহার করছে।
সলিড কাঠের, একবারে কাঠের, একদম অরিজিনাল কাঠ। ফিট বাই চার ফিট, এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো।
অল ক্যাবিনেট ভাই, দু পাল্লা, নিচে দুটো ডয়ের একটা পাল্লা। এই যে একটা ভালোবাসার লাভ খাট ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর, ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
ভালোবাসার লাভ কাঠ টেবিলের এগুলো হচ্ছে আপনার বারো হাজার টাকা করে। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
আঁচল মডেল কিং সাইজে রং মালিশ করছে কিন্তু একদম পুরো কমপ্লিট করে কিন্তু আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। এদিক ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
আপনার এই যে এটা পাল্লা সিস্টেম ড্রেসিং। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মা ফার্নিচার, দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো ফিরোজ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই।
জি জি ভাই, আমার এখানে ধনী গরিব সব বাজারের ফার্নিচার আছে।
তার মানে কম দামে আছে, বেশি দামেও আছে।
যে এই যে এই দিকে চান আপনি, এই যে দেখেন এটা হচ্ছে দামি ফার্নিচার, এই যে দেখেন কম দামি ফার্নিচার দেখেন।
এটা হলো কম দামে, তার মানে যার যেরকম বাজেট ওরকমই কিনতে পারবে।
হ্যাঁ, ওরকমই কিনতে পারবেন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাইয়া?
আমাকে এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনি অগ্রিম কেন দিতে হবে? আমি নিজে দুইটা গাড়ি কিনছি, আমার নিজের গাড়ি দিয়ে মাল দিয়ে আসবো কাস্টমারের বাসা, একবার নিজের গাড়ি দিয়ে।
একদম নিজস্ব পরিমাণ ধরে গাড়ি ভাড়া টাকা থাকবে ভাইয়া।
এক এই দেখেন আজকেও দেখেন, এই যে দেখেন এখন কোন জায়গায় মাল পাঠাইছি দেখেন, এই যে কুমিল্লা দেবিদ্বার, এই দেন, এই যে কুমিল্লা দেবিদ্বার উপজেলা লেখা আছে, একটা গাড়ি কুমিল্লা দেবিদ্বার গেছে পঁচানব্বই কিলোমিটার ঢাকা থেকে।
কুমিল্লার দেবিদ্বার পাঠাইছেন। জি জি জি,
তারপর আরেকটা গাড়ি গেছে দেখেন কুমিল্লা হোমনা, এই দেখেন সর সরের গাঁও। দুইটা গাড়ি আমি ডেলিভারিতে আছে এখন, গাড়ি ভাড়া লাগবে না, সারা বাংলাদেশে ফ্রি।
আপনাদের গাড়ি ভাড়াও লাগবে না, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এই যে দেখেন
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মা ফার্নিচার থেকে।
মা ফার্নিচার, এই যে
চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিন্তু কিনতে পারেন। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমার লোকেশন হচ্ছে ঢাকা নবাবগঞ্জ বাজার। আমার দুইটা লোকেশন, একটা হচ্ছে টাঙ্গাইলের তক্তারচালা বাজার, আকাশমণি কাঠের কারখানা আমার টাঙ্গাইলের তক্তারচালা বাজার। আর ঢাকা হচ্ছে আপনার কম দামি এবং সকল ভ্যারাইটিস আইটেম আমি এখানে ফার্নিচার এনে রাখছি
আসলেই কিন্তু পেয়ে যাবেন মা ফার্নিচার।
মা ফার্নিচারে।
এভাবে না আসলে ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন,
আর এখন বিশেষ করে যেহেতু অনলাইনের যুগ, আমরা অনলাইনে ফুল ক্যাশ অন সিস্টেম চালু করছি।
জি জি,
একেবারে বাড়িতে মাল যাবে, আপনি বাড়িতে মিস্ত্রি এক পাশে রাখবেন, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে মাল রাখবেন, Cash on delivery.
cash on delivery. তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে দেখেন সর্বপ্রথম দেখেন এটা হলো সেমি বক্স খাট। আমার এখানে আপনাকে আমি একদিন টাঙ্গাইলের শোরুমে নিয়ে যাবো, টাঙ্গাইলের শোরুমে আপনি যাওয়ার পরে দেখবেন যে আমার এখানে হাজার হাজার কালেকশন আছে অ্যাভেলেবেল।
জি ভাই, কিন্তু নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য কম প্রাইসে কিন্তু দিচ্ছে।
জি জি ভাই, এটা আছে আমরা মূলত আমাদের এটা একটা কম্বিনেশন বিজনেস, আমরা তিরিশ জন এটার সাথে শেয়ারে আছি, আমরা একার না, আমরা তিরিশ জন মিলে এই বিজনেসটা করতেছি।
জি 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 অবশ্যই।
সম্পূর্ণ মা ফার্নিচার আমি নিজস্ব ওনার।
এটা হবে আকাশমণি কাঠের।
জি জি, এটার দাম এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি কার্ড।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই? এটা লাইফ গ্যারান্টি থাকবে।
জি জি, এটা
লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেড সাইড ভরপুর কারুকাজ।
আপনি বলবেন কেন লাইফ গ্যারান্টি, কারণ এটা হচ্ছে আপনার অরিজিনাল আকাশমণি।
জি,
আকাশমণি কাঠ মূলত তিতা কাঠ। এগুলোর বিছনা যদি আপনি বিছনার নিচে রাখেন পাতা, ওখানে সারপোকা পর্যন্ত আসবে না, এরকম কাঠের এগুলো।
এটা কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি জি, এগুলো বাইশ হাজার টাকা করে।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
আপনি দেখেন না কয়েকটা ডিজাইন আছে, এটা বাইশ হাজার, এটা বাইশ হাজার, গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া সহ।
যেটা নেবে এটাও বাইশ হাজার, এটাও বাইশ, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই, মাত্র বাইশ হাজার টাকা।
এই যে পিছনের দলটা দেখা দিবেন, এই যে পিছনে দেখেন কাঠটা অরিজিনাল আকাশমণি, যে এটা এগুলো দেখলে মানে এগুলো বাঁকা হবে না, তারা হবে না।
এই দেন খাটের পিছনেও কিন্তু কাঠ দিয়ে আছে সলিড, যেন বেশি দিন ব্যবহার করতে পারে,
এই যে আমরা উপর আলাদা হ্যাঁ এক্সট্রা কাঠ লাগাইছি, মজবুত করে দিচ্ছি।
অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি জি, ষষ্ঠী জেলা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। পাশাপাশি আরেকটা খাটের কালেকশন ভাইয়া, এটা তো আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট।
এটা এটা হচ্ছে জি জি, এটা আকাশমণি, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো কত টাকা ভাইয়া?
এগুলো বাইশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা করে।
মাত্র বাইশ হাজার। একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, চার পাল্লার, মাত্র তিরিশ হাজার।
জি জি, ষষ্ঠী জেলা।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, এটা হবে রেন্টি করি কাঠের।
এটা হচ্ছে রেন্ডি করাই কাঠের, এবং দেখেন রেন্ডি করাই কাঠের, এটা
রেন্টি করি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
ভাই এগুলো আড়াই ইঞ্চি ফিটনেস, আড়াই ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
আড়াই ইঞ্চি মোটা হবে, এটা অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই। এইটা কত টাকা ভাই?
এটার দাম পড়লো আপনার নয় হাজার পাঁচশো গাড়ি ভাড়া সহ।
নয় হাজার পাঁচশো টাকা। এদিকে একটা কালেকশন ভাই,
এটা সেমি বক্স কাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়লো পনেরো হাজার, এটা পনেরো হাজার।
মিডিয়াম সাইজের। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও পনেরো হাজার। একটা চাল মডেলের ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাটের ওয়াল ক্যাবিনেট মাত্র আঠাশ হাজার টাকা।
এটার দাম পড়লো আপনার আঠাশ হাজার,
এদিকে একটা খাটে কালেকশন ভাই, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ হয় তারা এটা নেবেন, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এগুলো কি ওয়ার্ডরোবের মেলা লাগাই দিলেন নাকি ভাই? এগুলো তো আকাশমণি কাঠের, শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
অরিজিনাল আকাশমণি একই,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এগুলো কত টাকা পড়বে ভাই?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। যেটা নিবে শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে একটা খাটে কালেকশন ভাই, এগারো গোলাপ, এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
এটা
এটার ফিটনেস কত ভাই?
আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি মোটা। ইরে ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটার দাম তেইশ হাজার,
তেইশ হাজার। পিছনে একটা কালেকশন পদ্ম ডিজাইন, এটাও তেইশ হাজার।
ওটা তেইশ হাজার।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন।
এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এই একটা ছোট সাইজের খাট ভাই, কি বলেন, চৌকির দামে খাট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। এদিকে একটা কালেকশন ভাইয়া,
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা। এই যে একটা ভাই লাভ ডিজাইন, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার, ওই এটা পনেরো হাজার।
এটাও পনেরো হাজার। শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন। এটা ওয়াল শুয়েজ ভাইয়া, মাত্র ষোলো হাজার টাকা।
এই ক্যাবিনেটটা আপনার ষোলো হাজার টাকা পড়বে। জি জি,
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
ওয়ার্ডরোব দেখান, এটা চার ফিট বাই চার ফিট, এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো।
এটা একটা চারটে ডলার একটা পাল্লা,
চার ফিট বাই পাঁচ ফিট নয় হাজার, এটাও নয় হাজার, নিচেরটা বারো হাজার, এটাও বারো হাজার, নয় হাজার।
আর নিচেরটা এটা মানে নয় হাজার, এটা এটাও নয় হাজার, নিচেরটা বারো হাজার টাকা, এটাও বারো হাজার। শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। উপরে সাইজের ওয়ার্ডরোব গুলো মাত্র নয় হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
এই খাটগুলো দেখেন, এগুলোর দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো।
কি বলেন, মজুরির দামে খাট দিচ্ছে মা ফার্নিচার থেকে।
জি জি, মজুরির দামে পানি স্যার, এটাও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এখান থেকে যেটা নিবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে আপনার সাত হাজার গাড়ি ভাড়া সহ।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে ফেরোজ ভাই।
অনেকে আপনাদের সাথে সিটারি করতে পারে, আপনি বলবে যে মালের দাম এত আরো কম, গাড়ি ভাড়া আপনার।
জি জি
আপনি একটা জিনিস চিন্তা করবেন, যদি ওরা গাড়ি ভাড়া ফ্রি না দেয়, তাহলে আপনার ঢাকা থেকে একটা মাল যদি আপনি কুমিল্লা নিয়ে যান, গাড়ি ভাড়া আছে চার হাজার, তাহলে আপনার একটা মালের দাম দ্বিগুণ পড়ে যাবে।
জি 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 জি
আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে কাস্টমার কোনো হ্যাসেল রাখি না। যারা প্রবাসে অনেক, হুম হুম আমরা বাড়িতে মাল চলে যাবে, বাড়ির সামনে মাল যাবে, আপনি পরে নিজ দায়িত্বে লোক দিয়ে মাল বুঝে নেবেন।
একদম হোম ডেলিভারি করে দিয়ে আসবে, কিন্তু নিজস্ব পরিবহন দ্বারা ভাই কিন্তু ডেলিভারি করলে করে দিয়ে আসে। জি, এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া নয় হাজার পাঁচশো, পেছনেরটা এটা নয় হাজার পাঁচশো।
এগুলোর দাম হচ্ছে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবে। এটা লাভ ডিজাইন ভাইয়া,
বগুড়া ইউটিউব চ্যানেল থেকে আপনারা এই মালগুলো আমাদের থেকে সঠিক জায়গায় বগুড়া ইউটিউব চ্যানেল,
ক্রয় করতে পারবেন একদম কম বাজেটে, কোনো প্রতারণার সিস্টেম নাই কিন্তু।
হ্যাঁ
অগ্রিম একটি টাকা নিচ্ছে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দেবে।
আপনাদের বগুড়ার ইউটিউবের মাধ্যমে একবার সঠিক জায়গা থেকে আপনারা মাল দেখাচ্ছেন, এই জন্য আমরা আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ যে কাস্টমার সঠিক জায়গা সঠিকভাবে মাল ক্রয় করতে পারতেছে।
জি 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 যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। একটা ওয়ার্ডরোব ভাইয়া,
এগুলো দেখান, এগুলো আপনারা একবার
পাঁচটা ডয়ের একটা পাল্লা, এবং ডয়ের ভিতরে কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
ভিতরে কাট পিছনে বারো হাজার, ভিতরে ষষ্ঠী হাজার।
এগুলো কত টাকা ভাই? মাত্র বারো হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিক স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস একটা খাট দেখতে পাচ্ছি, পাতা মডেল।
পাতা মাল এটা হলো আপনার সাড়ে ছয় হাজার,
এটা কি মিডিয়াম সাইজ? কি বলেন, মজুরির দামে খাট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
বাড়িতে মাল ছয় হাজার পাঁচশো।
এখান থেকে যেটা নেবে।
যাদের একটু সামর্থ্য কম তাদেরকে আমি আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ছয় হাজার টাকা দিয়ে দিব।
জি জি আরো পাঁচশো ডিসকাউন্ট, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ ভাই, এই মালটা ডেলিভারি হয়ে যাবে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
এটা ডেলিভারি হয়ে যাবে, চাইলে দিতে পারবেন তো?
জি জি, এটা আপনার নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো বিক্রি করছি গাড়ি ভাড়া।
এটা কত টাকা বিক্রি করছেন ভাইয়া? ড্রেসিং টেবিল মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ডাবল ব্যালকনি।
দেখেন ফিনিশ, আপনি দেখেন ফিনিশিং করার পরে ফিনিশিং একটু দেখান। এগুলো রেন্ডি কাঠের, রেন্ডি কাঠের ফিনিশিং মূলত কিন্তু আপনি আকাশি মতন পাবেন না, বাট আমরা এখানে আমাদের এগুলো যতটুকু ফিনিশিং করে দেওয়া দেওয়া দরকার ততটুকু করে দিচ্ছি।
দেখেন চিকচিক করতেছে কিন্তু, পাবেন না। জি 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 যেন সবাই বেশি দিন ব্যবহার করতে পারে।
অনেকে বলে যে ভাই, হ্যাঁ অনেকে বলে যে ভাই
ভাইয়ের কিন্তু শোরুমে অনেক কালেকশন, এটা কিন্তু গুডাউনে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে কিন্তু ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এই দেখেন এই লইচা খাটটি দেখেন,
এদিকে আরো খাটে কালেকশন ভাই।
হ্যাঁ যারা অনেকে অনেকে বয়স্ক মানুষ, মোটা মানুষ, অনেক তিন চারজন ঘুমাইতে চায় যে তারাই খাটটা নেবে।
জি জি কয় ইঞ্চি ফিটনেস দিচ্ছেন ভাই?
আড়াই ইঞ্চি ফিটনেস দেখেন, সলিড আড়াই ইঞ্চি মোটা
আড়াই ইঞ্চি মোটা হবে। দেন পায়া দিছে একটা গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
ব্যবহার করতে পারে। হ্যাঁ এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো, এগুলা ভিতরটিগুলো হচ্ছে এগারো হাজার, এটা হচ্ছে আপনার আট হাজার।
এগুলো কত টাকা বিক্রি করেন না? এটা পড়বে আট হাজার, আর এটা হবে নয় হাজার পাঁচশো।
এই দুই ইঞ্চি ফিটনেস বাংলা লিঙ্ক দিচ্ছেন নয় হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার
ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেটের দাম পড়বে আপনার মাত্র ষোলো হাজার, গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া ষষ্ঠী হাজার।
ষোলো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটা ডাইনিং টেবিল ভাইয়া, ছয় চেয়ার, ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র চব্বিশ হাজার টাকা।
ছয় চেয়ার, এটার দাম চব্বিশ হাজার, চব্বিশ হাজার। এই দেখেন
এই দেন একদম কিন্তু সলিড কাঠের পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু আকাশমণি কাঠের হবে, পেরাক ব্যবহার করলে তা কিন্তু খিলি ব্যবহার করছে।
সলিড কাঠের, একবার কাঠের, একদম অরিজিনাল কাঠ। ফিনিশিংটা দেখেন অসাধারণ ফিনিশিং। আর এই মালটা, এই মালটা কিন্তু আমাদের এটা এখানে তৈরি করা সম্ভব নয়, এটা আমাদের টাঙ্গাইলে তৈরি হয়েছে।
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
টাঙ্গাইল থেকে আমরা ঢাকা নিয়ে আসছি গাড়ি দিয়ে, এখান থেকে আবার বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন।
জি
আপনি আমাদের গোডাউনটা একটু হালকা দেখান, কি কি
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা ছয় চেয়ারের দাম কত ভাইয়া?
ছয় চেয়ার, ছয় চেয়ার এটা চব্বিশ হাজার টাকা পড়বে গাড়ি ভাড়া সহ।
আর একটা গ্লাস ডাইনিং ভাই, এটাও তো ছয় চেয়ারের।
গ্লাস ডাইনি অনেকে আপনাদেরকে টেম্পার ছাড়া দিবে, তিরিশ হাজারে দিয়ে দিতে পারবে।
জি জি জি
আমরা temper glass ten milli temper glass দিব আমি, টেন মিলি টেম্পার গ্লাস দিয়ে এটা বত্রিশ হাজার পড়বে, বত্রিশ হাজার, এটা বত্রিশ হাজার গাড়ি ভাড়া সহ।
অনেকদিন ব্যবহার করতে কিচ্ছু হবে না। বত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও বত্রিশ হাজার ভাই। এটা অল ক্যাবিনেট ভাই, দু পাল্লার, নিচে দুটো টায়ার একটা পাল্লা।
এটা দুই পাল্লা, যারা নতুন সংসার করছে অনেকের টাকা পয়সা একটু সমস্যা আছে, আপনারা এটা নিতে পারবেন গাড়ি ভাড়া সহ। সারা বাংলাদেশে যদি বেশি মাল অর্ডার দেন আমি হোম ডেলিভারিতে বাড়িতে দিয়ে আসবো। আর দুই একটা মাল অর্ডার হলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, সেক্ষেত্রে গ্লাস কুরিয়ার ভেঙে গেলে আমার দায়িত্ব থাকে, রেসপন্সিবিলিটি থাকবে না, এটা আপনার দায়িত্ব নিতে হবে।
জি জি
একটা গ্লাসের দুইটা গ্লাসের দাম চারশো টাকা আসবে, যদি ভেঙে যায় এটা আপনি নিজ দায়িত্ব আবার লাগাইতে হবে, যদি কুরিয়ার মাধ্যমে নেন।
জি, এমনি কত টাকা বিক্রি করেন ভাই?
এমনিতে আমরা বারো হাজার টাকা বিক্রি করি গাড়ি ভাড়া সহ।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই।
আমার ভিতরে কোনো দুই নাম্বারই পাবেন না, আমি যেটা যা দিতে পারবো তাই আমি বলবো।
জি জি ভাই কিন্তু যেটা যে কাঠটা তৈরি করছে ওই কাঠই কিন্তু বলে দিচ্ছে, এবং অগ্রিম কিন্তু একটি টাকা দিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে মা ফার্নিচার থেকে।
হ্যাঁ হ্যাঁ, প্রতারণা করার আমার কোনো সুযোগ নেই। কারণ আমি
পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন। এদিকে ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা ব্যবহার করবে দুইটা, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু।
আপনার এই যে এটা পাল্লা সিস্টেম ড্রেসিং টেবিল। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা, এই যে দেখেন অরিজিনাল আকাশমণি কাঠের।
দেখেন সেল সিস্টেম করা আছে।
আপনারা যারা কম দামি, যেমন এই যে পিছনের ড্রেসিং টেবিলটা দেখেন, এটা মাত্র মানুষ সাত আট বছর ব্যবহার করতে পারবে, এটা কোনো গ্যারান্টি নেই।
জি জি জি, আর এটা কতদিন গ্যারান্টি ভাই এটা?
এটার গ্যারান্টি আছে, এটার গ্যারান্টি আছে। কি জন্য? কারণ এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি হিসেবে ব্যবহার করতে পারবে। অরিজিনাল আকাশমণি এগুলো তিনটা কাঠ, মূলত তিনটা কাঠ গুলো ধরবে না।
আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ কিন্তু অনেক অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া সহ।
প্রাইসটা কত ভাই? এটা একটা চাল মডেল ড্রেসিং টেবিল ভাই।
এটার দাম বারো হাজার টাকা গাড়ি ভাড়া সহ।
এদিকে আরেকটা কালেকশন, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবে।
এটা এটাও বারো হাজার টাকা গাড়ি ভাড়া সহ।
এটি তারও সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটা মিডিয়াম সাইজের,
এই যে সোজা মডেল দেন খাট, মিডিয়াম মিডিয়াম সাইজ চার ফিট পাঁচ ফিট বাই সাত ফিট,
মিডিয়াম সাইজের। এখানে শুধু ডিজাইন আলাদা, প্রাইস কি একই থাকবে?
ডিজাইন আলাদা, প্রাইস একই সাত হাজার পাঁচশো।
যেটা নিবে
ঢাকার বাইরে শুধু তিনশো টাকা অ্যাড হবে।
সাত হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি হাজার। ঢাকার বাইরে নিলে আরো তিনশো টাকা বাড়তি দিতে হবে কিন্তু,
তবে এখানে একটা কথা হচ্ছে যে অনেক কাস্টমার যদি একটা কাস্টমার যদি অনেকগুলো মাল অর্ডার দেয়, আমি তার থেকে আবার কিছু টাকা ডিসকাউন্ট করে দিব, কারণ এগুলো আমার সিঙ্গেল সিঙ্গেল।
আরো ডিসকাউন্ট করে দিবেন। ওটা হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট থাকবে কিন্তু, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি,
এদিকে আরেকটা ছোট সাইজের খাট ভাই,
এটা হচ্ছে আপনার চার ফিট বাই সাত ফিট, এটাও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
একদম ব্যাচেলার ভাইদের জন্য। কত ভাই? সাত হাজার পাঁচশো। মজুরির দামে খাট পাচ্ছেন মা ফার্নিচার থেকে। পিছনে আরো কালেকশন ভাই, এগুলো কত টাকা ভাই?
সাত হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো, এটা আট হাজার।
যেটা নিবে এটা বলবে আট হাজার পাঁচশো।
এটা একটু ঢেউ ডিজাইন তো, ওই জন্য দাম একটু বেশি, মজুরি বেশি আছে।
জি জি, আট হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি। এই যে একটা ভালোবাসার লাভ খাট ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর, ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
ভালোবাসার লাভ কাঠ। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠ।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, এটা হবে আকাশমণি কাঠের। এইটা কত টাকা ভাই?
এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা। এটি আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ডাবল ব্যালকনি, নয় হাজার পাঁচশো।
এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো।
এটা কি সোফা সেট নাকি ভাই?
সোফা সেট, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার, গাড়ি ভাড়া সহ।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা মাত্র পঁচিশ হাজার, সাথে ছোট বড় তিনটা ডিটেল পাচ্ছেন।
হ্যাঁ, ড্রেসিং টেবিলের এগুলো হচ্ছে আপনার বারো হাজার টাকা করে,
ড্রেসিং টেবিল কালেকশন ভাই, কাঠের ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছে মা ফার্নিচার থেকে।
বারো হাজার টাকা করে।
এই দেন ডয়ের আছে, পাল্লা আছে, স্লাইডিং গ্লাস দিচ্ছে। তার মানে ভাইয়ের পকেটের টাকা শেষ হবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না। মাত্র বারো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
হ্যাঁ,
ভাই এদিকে একটা চাল মডেল দেখতে পাচ্ছিলাম, এটার প্রাইস কত ভাই?
এটার দাম বারো হাজার।
এটাও বারো হাজার। যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবেন। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আঁচল মডেল, কিং সাইজের, leg side head side same design হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট King সাইজের, সেম ডিজাইন, এটা আঠারো হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? আঠারো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
একবার বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামের ষষ্ঠী ডিস্ট্রিক্টে আমরা মাল ডেলিভারি করি। মা ফার্নিচার নিজস্ব পরিবহনে সারা বাংলাদেশে মাল দিয়ে আসতেছে, এক টাকা অগ্রিম নিচ্ছে না।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
এবং বিশেষ করে যারা আপনারা মাল আমাদের থেকে অর্ডার দিবেন, আপনাদের ভোটার আইডি কার্ড এবং আপনার কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই দুইটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন।
জি জি জি,
যদি কেউ আমাদের সাথে প্রতারণা করার চেষ্টা করে, আমরা অবশ্যই এটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিয়ে থাকি।
ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, এটা এটা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, কারণ বর্তমানে আপনি এক জায়গায় প্রতারিত হয়েছেন, আরেক জায়গায় আইসা কিন্তু সেটার প্রতিশোধ নিতে পারবেন না।
এদিকে আরেকটা খাটে গেল সোজা মডেল, এগুলো কত? না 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 না, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে এগুলো হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো।
এগুলো কত টাকা বিক্রি করেন ভাই? যেটা নেবে চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে মা ফার্নিচার থেকে।
জি,
এটি একটা কিং সাইজের নাকি ভাই?
মা ফার্নিচার। এটা হচ্ছে আপনার আট হাজার আটশো গাড়ি ভাড়া সহ।
ছয় ফিট বাই সাত ফিট, আট হাজার আটশো, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো। এটা বাচ্চাদের খাট অথবা যারা বয়স্ক আছে, মা বাবা অনেকে বৃদ্ধ, আপনি বোর্ডের ফার্নিচার না কিনে কাঠেরটা কিনবেন, অনেক বছর ব্যবহার করতে।
একদম ছোট সাইজের সাত হাজার পাঁচশো টাকা, অনেকদিন ব্যবহার করতে। এই একটা কালেকশন ভাই।
আপনার আর আমার পক্ষে কিন্তু কাঠ সৃষ্টি করা সম্ভব না, আল্লাহ সৃষ্টি মানুষ শুধু রূপান্তর করেছে।
জি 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 এটা কত টাকা ভাই?
আপনারা বলবেন যে এই কাঠটা আপনারা এত কমে বিক্রি করেন কেন? আমাদের এখানে প্রোডাকশন বেশি, এই জন্য আমরা কমে বিক্রি করি, আমরা হোলসেলে বিক্রি করি মূলত।
জি একদম পাইকারি দামে, সেলটা করবো বেশি, লাভটা করবো কম।
জি, লাভটা করবো।
ভাই এটা প্রাইসটা বলা হয় না ভাই, কত টাকা এটা?
এটা নয় হাজার পাঁচশো গাড়ি ভাড়া।
নয় হাজার পাঁচশো টাকা। এটা সিঙ্গেল ওয়ার্ডরোব নাকি ভাই?
সিঙ্গেল ওয়ার্ডরোব এটা হলো সাত হাজার সাত হাজার টাকা গাড়ি ভাড়া সহ।
এই ড্রয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, মাত্র সাত হাজার।
এগুলো কিন্তু বেশি, এগুলো বেশি দিন ব্যবহার করতে পারবেন না আপনার, এগুলা সাত আট বছর ব্যবহার করতে পারবেন, অথবা কমে ব্যবহার অফিসিয়ালি কোনো গ্যারান্টি নেই, কারণ এই রেন্ডি কাঠ।
অনেকদিন কিন্তু। জি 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 এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চারটে ড্রয়ার একটা পাল্লা,
এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা গাড়ি ভাড়া সহ।
মাত্র নয় হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এই দেখেন এই মালটা এখন ডেলিভারি হবে, দেখেন ডেলিভারি পূর্ব মুহূর্তে।
এই দেন রং মালিশ করছে কিন্তু একদম পুরো কমপ্লিট করে কিন্তু আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। এটা প্রাইস কত ভাই?
তবে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম, আপুদের ক্লাস, নিচে স্লাইডিং গ্লাস গোপন ড্রয়ারে করে দিচ্ছেন, আবার পাল্লা।
এটা হচ্ছে আপনার হ্যাঁ সাত হাজার,
দামটা কত ভাই? সাত হাজার। এদিকে একটা খাটে কালেকশন ভাই, আচল মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
ভাই এটা এরকম সাদা কে ভাই?
ভাই এটা সাদা হইলে এটা গুণের মেডিসিন দেওয়া হয়েছে।
গুণের মেডিসিন দিচ্ছেন, গুণে ধরবে না, গুণে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
গুণের না না গুণের মেডিসিন গুণের মেডিসিন দিছে এই জন্য এটাতে গুণের মেডিসিন দিয়ে এটার অবজারভেশন করা রাখা হয়েছে।
জি জি জি
তারপর হচ্ছে আমরা এটারে এরকম করার পরে এরকম করি, এই কালার করি, তারপর আবার বানিশ হবে।
এই কালার করবেন। অর্ডার কনফার্ম হলে আরো রং মালিশ করে দিবেন।
জি জি মাত্র ষোলো হাজার ভাই, ষোলো হাজার
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? তিন পাল্লা যেটা নেবে, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই,
গাড়ি ভাড়া সহ। মনে করেন আপনার লোকেশন, আমরা এখন ঢাকা থেকে মাল পাঠাবো টেকনাফে, টেকনাফে পর্যন্ত পৌঁছায় যাবে ষোলো হাজার টাকার বিনিময়ে।
মাত্র ষোলো হাজার টাকা। এত সুন্দর ওয়াল শোকেস।
আপনি ঢাকা থেকে টেকনাফে গাড়ি ভাড়া আছে মনে করেন দশ পনেরো হাজার টাকা। আমরা আরো কি বলবেন যে এত কমে আপনি কিভাবে দিবেন?
জি জি ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব গাড়ি, এই জন্য হোম ডেলিভারি করে দেয়, একদম কম প্রাইসে দিচ্ছে,
নিজস্ব নিজের গাড়ি নিজের গাড়ি দিয়ে দিয়ে আসবো, আপনার বাড়িতে মাল চলে যাবে, তারপর আপনি টাকা দিবেন।
তারপর টাকা দিবেন। এটি
আমরা কয়েকটা পয়েন্টে মিলে পাঠাবো, তো তার জন্য আমরা পোষায় যাবে, বুঝতে পারছেন?
জি জি এই ওয়াল শোকেসের প্রাইস কত ভাই?
এটা ষোলো হাজার, এটা নয় হাজার, সাত হাজার, ষোলো হাজার।
এটি একটা ওয়ার্ডরোব, এটি একটা ড্রেসিং টেবিল, এটা পড়ে ষোলো হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করে আপনি তো কালেকশন শেষ হবে না ভাই, ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
শেষ হবে না ভাই। যদি কোনো কাস্টমার সরাসরি মাল দেখতেছে, আমার ভিডিও কল দিবে, আমি সরাসরি সেই মাল দেখাবো। এবং মাল পাঠানোর আগে অবশ্যই আমি ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখাই। আপনার বাড়িতে যখন মাল যাবে, মাল মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে মাল রাখবেন। মা ফার্নিচার সম্পূর্ণ একবারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠাচ্ছে। বগুড়া ব্লগকে অনেক অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ঠিকানা যদি বলে দিতেন ভাই,
ঠিকানা হচ্ছে ঢাকা নবাবগঞ্জ বাজার, এখানে আসলে হবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে আমি মাল দেবো।
আসলেই পেয়ে যাবেন মা ফার্নিচার। ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।